আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে হচ্ছে আমি কী কী ব্লেন্ডার কিনলাম, কোন কোম্পানির কিনলাম এটাই বলবো তোমাদেরকে, আর কোন দেশের প্রোডাক্ট আমি নিয়েছি সেটা বলবো। তো আমার এটা হচ্ছে মিয়াকো কোম্পানি হারিরার প্রোডাক্ট, এটা এটা হচ্ছে ইন্ডিয়ানের একটা প্রোডাক্ট। তো আমি এটা নিয়েছি, এটা হচ্ছে স্টিলের জারগুলো। তো আমার কাছে এটা ভালো লেগেছে, তো তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে আমার বড় জার, এটা ব্লেন্ডারের বড় জগ এটা। আর এটা হচ্ছে তারপরেরটা একদমই ছোট যেটা, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে একদমই ছোটটা, যে এটা হচ্ছে একদমই ছোটটা। তো আমার এই ব্লেন্ডারটা কীরকম হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কি না, আমার পছন্দ কীরকম অবশ্যই কমেন্টে জানাবে। এগুলো হচ্ছে ঢাকনা, তিনটা তিনটা ঢাকনা ঢাকনা। এই যে দেখো মিয়াকো কোম্পানি হারিরার প্রোডাক্ট, আর হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, এক হাজার ওয়ারেন্টি, ঠিক আছে, এক হাজার পাওয়ার এটা। তো পাঁচশো পাওয়ার আছে, তারপর হচ্ছে বারোশো আছে, মানে যে যেটা নেয়। তারপরে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।